ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো friends, A to Z job India, A to Z job India, তো আমার চ্যানেলে তো অনেক পুরনো ভিউয়ার্স আছেন এবং অনেক পুরনো সাবস্ক্রাইবার যারা আছেন, তো তারা তো অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। নিজের যোগ্যতা অনুযায়ী নিজের যোগ্যতা অনুযায়ী নিজের পছন্দ মতো কোনো রকমের দালাল ছাড়াই ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে কোনো রকমের ফর্ম ফিল আপ বা কোনো রকমের চার্জ বা কোনো রকমের কোনো কিছু বিভ্রান্তিমূলক চক্রান্ত ছাড়াই কিন্তু A to Z job India ইউটিউবের মধ্যে একটি সেরা চ্যানেল, যেটি হলো A to Z job India, যেখানে ফ্রিতে কর্মী নিয়োগ করে আসছে। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে ওয়্যার হাউসের মধ্যে, রিলায়েন্স ওয়্যার হাউসের মধ্যে তো আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম। তো এই ভিডিওটা জব রিলেটেড যে ভিডিওটা পোস্ট করেছিলাম, অলরেডি এর আগেও একটি আমরা ভিডিও পোস্ট করেছিলাম। তো টোটাল ওইখানে ভ্যাকেন্সি ছিল সত্তরটি। তো A to Z job ইন্ডিয়ার তরফ থেকে, A to Z job India থেকে সত্তর জন কর্মী কিন্তু এখানে নিয়োগ হচ্ছে এবং নিয়োগ করা হয়েছে আর কি, পুরো টোটালি ফ্রিতে, অর্থাৎ কোনো রকমের টাকা পয়সা বা কোনো রকমের চার্জ বা কোনো রকমের ফর্ম ফিল আপ বা কোনো রকমের প্রতারণামূলক ছাড়াই A to Z job ইন্ডিয়ার ভিডিও দেখে এবং তাতে A to Z job India কিন্তু কর্মী নিয়োগকারী অফিস ঠিকানা, ফোন নম্বর সহ বিস্তারিত তথ্য বা ইনফরমেশান কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরে স্টেপ বাই স্টেপ। তো সেইখান থেকে নাম্বার নিয়ে আমাদের ভিডিও থেকে এবং ভিডিও ডিসক্রিপশান বক্স থেকে যে নাম্বার দেওয়া হয় সেই নাম্বারগুলো নিয়ে কিন্তু কর্মীরা সরাসরি এই যাদের সাথে যোগাযোগ করতে পারে। তো এই রকম কিন্তু বেশ কিছু ছেলে বা বেশ কিছু মেয়ে, অল্প কিছু মেয়ে বেশ কিছু ছেলে এখানে কিন্তু যোগাযোগ করে সরাসরি কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু কাজ পেয়েছে টোটাল। তো আমরা কিন্তু স্যারের সাথে কথা বলে, অর্থাৎ যিনি কর্মী নিয়োগকারী, যিনি এইচআর আর কি, তো ওনাদের সাথে কথা বলে আমরা কিন্তু জানতে পেরেছি পুরো টোটালি সত্তর জন যিনি ভ্যাকেন্সির জন্য বলা হয়েছিল আর কি, টোটাল সত্তর জনই কিন্তু A to Z job India থেকে কিন্তু কাজ পেয়েছে। এছাড়াও কিন্তু আরও অন্যান্য এতে অন্য ওনাদের আরও কিছু ইয়ে ভ্যাকেন্সি ছিল আর কি, আমরা অন্য ভিডিও পোস্টে আলোচনা করেছিলাম। তো এখান থেকে কম বেশি সব জায়গা থেকে কিন্তু ওনারা কর্মী পেয়েছেন। কিন্তু এই ক্ষেত্রে প্যাকিং, স্ক্যানিং, লেবেলিং এবং বিভিন্ন রকমের লোডিং, আনলোডিং, মাধ্যমিক এইট পাস যোগ্যতা অনুযায়ী কাজ ছিল আর কি, এবং স্যালারি কিন্তু অনেকটা হাই লেভেলের ছিল এবং ফ্যাসিলিটিও মোটামুটি ভালোই ছিল। কোম্পানি আন্ডারে কাজ করতে হলে যেরকম মোটামুটি ফ্যাসিলিটি থাকে ফ্যাসিলিটি থাকে তো সেই অনুযায়ী কিন্তু ফ্যাসিলিটি অনেকটা ছিল। ওইখানে কিন্তু আট ঘন্টা ডিউটি ছিল, ওখানে কিন্তু আট ঘন্টা ডিউটি ছিল এবং অফিসিয়াল টাইমে ছিল এবং তিন শিফটই কাজ ছিল এবং ওটি করলে অর্থাৎ ওভার টাইম কিন্তু প্রত্যেক ঘন্টা এক একশো টাকা করে দেওয়া হতো কোম্পানির তরফ থেকে। তো কোনো রকমের কিন্তু ঠিকাদার বা কোনো রকমের কন্ট্রাক্টর কন্ট্রাকচুয়াল কাজ কোনো কিছুই না। তো কিন্তু ডাইরেক্ট কোম্পানি আন্ডারে A to Z job India কিন্তু এছাড়াও আরও অন্যান্য জায়গায় অন্যান্য কোম্পানিতে আমাদের ভিডিও দেখেও কিন্তু অন্যান্য কোম্পানিতে কোথায় পাঁচজন, কোথায় তিনজন, কোথায় একজনও কিন্তু কর্মী নিয়োগ হয়েছে সরাসরি। তো আমরা কিন্তু A to Z job India কর্মী নিয়োগকারীর কাছ থেকে জবের রিলেটেড ভিডিও পোস্ট করার জন্য কর্মী নিয়োগকারীর কাছ থেকে কোনো রকমের টাকা পয়সা বা কোনো রকমের চার্জ নেয় না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ভিডিওগুলো পোস্ট করা হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং কর্মীদের কাছ থেকে কোনো প্রকার কিন্তু টাকা পয়সা বা কোনো প্রকার চার্জ কিন্তু নেওয়া হয় না। পুরো হান্ড্রেড পার্সেন্ট টোটাল কিন্তু ফ্রি অফ কস্টে কিন্তু আমরা এই ধরনের কাজগুলো করে আসছি দীর্ঘদিন ধরে বা দীর্ঘ বছর ধরে। তো আমরা কিন্তু বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন প্রসেস অনুযায়ী বিভিন্ন কাজ অনুযায়ী কিন্তু যোগ্যতা উপরে ভিডিওগুলো পোস্ট করে থাকি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গায়। এছাড়াও কিন্তু ব্যাংকের মাধ্যমেও কিন্তু আমরা কর্মী নিয়োগ করে থাকি। তো আমরা কিন্তু অলরেডি ভিডিও পোস্ট করেছি ব্যাংকের ক্ষেত্রে অ্যাক্সিস ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংক। তো এখানে একজন করে দুজন ওইখানে অলরেডি কিন্তু ইন্টারভিউ দিয়েছে, বাকিটা এই যারা ডিপার্টমেন্টের ওপর, কারণ ওইখানে কোনো রকমের টাকা পয়সা বা কোনো রকমের চার্জ বা ফর্ম ফেলাবার জন্য কোনো রকমের কিন্তু কোনো ডিপোজিট কিছুই দিতে হয়নি, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। অলরেডি কিন্তু এখন ভ্যাকেন্সি রয়েছে আর কি। আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তো যারা ওই ভিডিওটা দেখেন তো আপনারা কিন্তু দেখে নিতে পারবেন এবং ওইখানে কিন্তু এই যারা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি দেওয়া আছে সরাসরি স্যারের সাথে কিন্তু কথা বলে নিতে পারবেন যে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী এবং কর্মী নিয়োগকারী থেকে দেওয়া সমস্ত তথ্য কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তুলে ধরি। কোনো রকমের তথ্য কোনো কিছু গোপন রাখি না বা চাপা রাখি না, কারণ আমরা গোপন রাখা বা চাপা রাখার কোনো কিছু ফায়দাটাই আমাদের নেই। তো সেই জন্য কিন্তু আমরা পুরোপুরি ডিটেলস ইনফরমেশান কিন্তু তুলে ধরে থাকি ভিডিওর মাধ্যমে। তো আগামী দিনেও কিন্তু আমরা এই ধরনের হান্ড্রেড পারসেন্ট জেনুইন কাজগুলো কিন্তু আনতে চলেছি এবং ফ্রি অফ কস্টে কোনো রকমের টাকা পয়সা ছাড়া বা কোনো রকমের দালাল চক্র ছাড়া, কোনো রকমের ফর্ম ফিল আপ ছাড়াই কিন্তু এই ধরনের কাজগুলো। তো আমার এক সাবস্ক্রাইবার কিন্তু আমাকে ফোন করেছিলেন, তো হাওড়া মুন্সিয়াট থেকে, হাওড়া ডিস্ট্রিক্টের মুন্সিয়াট এলাকা থেকে। তো উনি ওই ভদ্রলোক আর কি, তো উনি কিন্তু work from home অর্থাৎ বাড়িতে বসে ডাটা এন্ট্রির কাজের জন্য একটি ইউটিউব চ্যানেল থেকে কিন্তু ভিডিওটা দেখেন এবং সেইখান থেকে সরাসরি সরাসরি যোগা যোগাযোগ করে আর কি, সরাসরি যোগাযোগ করে ওনাদের সাথে কাজে লিপ্ত হন, সেই কোম্পানির মাধ্যমে কাজে লিপ্ত হন। তো কাজ করার পরে বেশ কাজ করছিলেন, তো কাজ করার পরে হপ্তার শেষে কিন্তু ওনাদের একটা পেমেন্টের ব্যাপার ছিল যে হপ্তার শেষে সারা হপ্তাহ যা কাজ করবেন, যা ডেটা কালেক্ট করবেন সে অনুযায়ী কিন্তু আমাকে হপ্তার শেষে কিন্তু আপনাকে সমস্ত ডেটাগুলো প্রোভাইড করতে হবে। তো কাজটা কী ছিল? হাতের লেখা, যেটা আমরা দেয়ালে ব্যানারে চারিদিকে দেখে থাকি যে বাড়িতে বসে হাতে লিখুন এত টাকা, একটা পেজ চারশো টাকা, একটা পেজ আড়াইশো টাকা, একটা পেজ তিনশো টাকা। তো যারা এই ধরনের ভিডিওগুলো দেখেন বা দেয়ালে পোস্ট লেখা থাকে বড় বড় থাম্বনেলে, একটা পেজ এত টাকা, একটা পেজ তত টাকা, হপ্তাহে সাত হাজার টাকা, বাড়িতে বসে কাজ করুন, হ্যাঁ হ্যান ত্যান, তো তাদের জন্য কিন্তু এটা আশা করি অনেকটাই হেল্পফুল হবে আর কি।
তো ওই ভদ্রলোক কী করেছে, তো ওনাদের দেখে কাজটা অ্যাপ্লাই করেছে, কাজ করছে, ওনারা ডেটা দিচ্ছেন, দেখে দেখে খালি বসিয়ে দিচ্ছে, কপি করে কপি করে পেস্ট করা, অর্থাৎ দেখে দেখে লেখা আর কি, ইংলিশের মধ্যে, ইংলিশে লেখা আছে, ইংলিশের মধ্যেই লিখছে। তো হঠাৎ করে বলছে যে আর্জেন্ট, মানে ওই ডেটাগুলো আর্জেন্ট দিতে হবে, অর্থাৎ স্যাটারডের পরে, মানে শনিবারের পর, শনিবারের ওনাদের একটা চারটে পাঁচটার মধ্যে একটা টাইম ছিল আর কি, সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে কিন্তু সাবমিট করার কথা। তো ওই টাইমের মধ্যে সাবমিট করার পরে তারপরে কিন্তু টাকাটা কিছুক্ষণ পরেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো ব্যাংকের ডিটেলসও কিন্তু ওনারা নিয়েছিলেন আর কি। এছাড়া কিন্তু আদার্স কোনো রকমের ডকুমেন্টস কিন্তু ওনারা নেয়নি, শুধু আঁধার কার্ডটা নিয়েছেন আর ব্যাংকের ডিটেলসটা নিয়েছেন। তো নেওয়ার পর ওনারা যখন কাজটা করে ওই ভদ্রলোক যখন সাবমিট করবেন, মানে শনিবারে বিকেল সাড়ে চারটে থেকে পাঁচটা, উনি সেই হিসাবে কাজ করছেন, যেহেতু এটা পার্ট টাইম কাজ, ফুল টাইম কাজ না। তো ওনাকে শুক্রবারে হঠাৎ করে কিন্তু ওনাকে ফোন করা হয় এবং জানানো হয় যে দাদা এই যে কাজটা আপনি করছেন ওই কাজটা কিন্তু আজকের মধ্যে আপনাকে কমপ্লিট দিতে হবে। তো ওনার এমন কিছু কাজ বাকি ছিল যেটা কিন্তু উনি কমপ্লিট শুক্রবারের মধ্যে কমপ্লিট উনি দিতে পারবেন না, এবং বারবার জানানোর পরও, রিকোয়েস্ট করার পরও ওনারা কিন্তু সেই সময়টা দেয়নি এবং রাত্রি আটটার মধ্যে কিন্তু কমপ্লিট দিতে বলেছিলেন। তো যেখানে ওনারা বলেছিলেন পাঁচটার মধ্যে অফিস বন্ধ হয়ে যায়, সেখানে কিন্তু রাত আটটায় কিন্তু সেই ডেটাটা কমপ্লিট করার কথা বলছেন। তো উনি কিছুটা কমপ্লিট করার পরে কিন্তু একটা পেজ কিন্তু ওনার টাইম ওভার হয়ে যায় আর কি, একটা পেজ ওনার কথা অনুযায়ী। তো উনি যেটা বলছেন আর কি, একটা পেজ টাইম ওভার হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু যখন টাইমটা ওভার হয়ে যায় ওনারা ফোন করে বিভিন্ন রকমের প্রসেসে বিভিন্ন রকমের ধরনের কিন্তু ওনার কাছ থেকে প্রতারণা করে টাকা নিতে থাকে। এক প্রথমে একশো পঞ্চান্ন টাকা, দেড়শো টাকা, এইভাবে কিন্তু পাঁচশো টাকা টোটাল নেওয়া হয়। তাও তারপরেও কিন্তু ওনারা বলছেন বা বলেছেন ওনাকে তো যে আপনি যে আমাদের এই যে সার্ভারে কাজ করছেন এই জন্য আমাদের কোটি কোটি টাকা লস হয়ে গেছে, আপনি ডেটাটা সাবমিট করতে পারলেন না, আমাদের এত টাকা লস হয়ে গেছে, এত ডলার লস হয়ে গেছে। তো বিভিন্ন ধরনের প্রসেস এই ধরনের সব কিছু এগুলো বলছিল আর কি। তো আমাকে বিস্তারিত তথ্য আমাকে শোনালেন। তো আমি মোটামুটি ওনার সঙ্গে পঞ্চান্ন থেকে এক ঘন্টা পাঁচ মিনিটের মতো ওনার সাথে পঞ্চান্ন থেকে এক ঘন্টা পাঁচ মিনিটের মতো আমি ওনার সাথে সরাসরি কথা বলেছি আর কি, মানে টেলিফোনে, মানে মোবাইল নাম্বারে আর কি। তো কথা বলার পর লাস্টে উনি আমার সাথে যুক্তি বা সলিউশন জানতে চাইলেন। তো যেহেতু কাজটা কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ তথ্যটা ইনফরমেশানটা উনিই জানেন, যতটুকু আমাকে বলেছেন সত্য মিথ্যা ওনার উপরে জাস্টিফাই করে আমি ওনাকে এতটুকুই সিদ্ধান্ত দিলাম যে আপনি আইনের ব্যবস্থা নিন, তারপর প্রশাসন আছে যেটা ব্যবস্থা নিলে হয় তো সেটা নেবেন। তো আপনাদেরকেও সাজেস্ট করলাম এই ধরনের প্রতারণার মূলে এরকম বিভিন্ন ধরনের কিন্তু অনেকে আমাকে অনেক কিছুই জানিয়েছেন যে তারা এই ধরনের এই ধরনের কিন্তু প্রতারণার মুখে কিন্তু আমরা পড়েছি এবং বিভিন্ন ধরনের কেউ কিন্তু সুপারভাইজারের জন্য কাজের জন্য গিয়েছিলেন কোনো একটা চ্যানেলের দেখে আর কি, সুপারভাইজারের চ্যানেল কাজের জন্য গিয়েছিলেন, তো জানার যাওয়ার পরে কিন্তু ওনার কাছ থেকে ফর্ম ফিল আপের জন্য একটা চার্জেস নেয় পাঁচশো টাকা, পাঁচশো একান্ন টাকা। তো পাঁচশো একান্ন টাকা নেওয়ার পর তারপরে ওনাকে কিন্তু বলা হয় ড্রেসের জন্য আবার দু হাজার টাকা দিতে হবে। তো ওই ভদ্রলোক কিন্তু তারপরেও দিয়েছিলেন। তো যে যেহেতু ড্রেসটা ওনার নামেই আসবে বা ওনার মাপজোক নেই সব কিছু করা হবে, তো দু হাজার টাকা দেওয়ার পরে কিন্তু ওনাকে সিকিউরিটি গার্ডের কাজে লাগিয়ে দেওয়া হয়। তো সিকিউরিটি গার্ডের জন্য একটা ড্রেসের জন্য আমরা চার্জ টাকে জানি, এবং তার আগে কিন্তু ওনার কাছ থেকে অলরেডি আরও পাঁচ হাজার টাকা নেওয়া হয়। এবং সিকিউরিটি কাজে যখন জয়েন করেছেন, করার পরে কাজ করার পরে যখন স্যালারি পাবেন তার আগে বলছে পাঁচ হাজার টাকা দিলে তবে টাকা পাবেন। তো এই ধরনের কিন্তু যে সমস্ত প্রতারণামূলক কাজগুলো আছে আর কি, তো এই ধরনের থেকে কিন্তু আপনারা বিরত থাকবেন। এবং এই ধরনের প্রতারণার মূলে যদি আপনারা যদি কেউ যদি সম্মুখীন হয়ে যান, মানে যদি পড়ে যান আর কি, তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমাদের আইনি ব্যবস্থা নেবেন, আইনি সহায়তা নেবেন। তো আমাদের প্রশাসন প্রশাসন কিন্তু এই ধরনের বহুত কিছু কাজগুলো করে থাকে, তো অবশ্যই কিন্তু আপনারা তাদের আইনের আওতায় আনবেন। তো এই ধরনের কিন্তু অনেক কিছু সাইবার ক্রাইম কিন্তু অনেক কিছু ঘটনা আমি অনেকজনের মুখ থেকেই শুনেছি, এবং আমার জীবনও কিন্তু অর্থাৎ আমার সাথেও কিন্তু এই ধরনের প্রচুর রকমের সাইবার ক্রাইমও ঘটেছে, অর্থাৎ আমি নিজেও অনেকবার ঠকেছি। তো যাক ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই ধরনের থেকে বিরত থাকবেন। অবশ্যই যারা জেনুইন কাজ চাইছেন, যে দালাল ছাড়াই কোনো রকমের চার্জেস ছাড়াই বা কোনো রকমের ঘুষ ছাড়াই ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে এবং কোম্পানির কাছে ডাইরেক্ট যে নাম্বার, অফিসিয়াল ডিটেলস, সমস্ত তথ্যগুলো যা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অনুযায়ী কাজ আনতে অবশ্যই কিন্তু আমরা এই ধরনের কাজ কিন্তু আনতে থাকবো আপনাদের জন্য। এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ফ্রিতে জব রিলেটেড আপডেট পাওয়ার জন্য। তো আমরা কিন্তু আগামী দিনে স্টেপ বাই স্টেপ কিন্তু ডিস্ট্রিক্টগুলো এগোচ্ছি এবং বিভিন্ন প্রসেস অনুযায়ী কিন্তু আপনাদের জন্য কিন্তু বেকার ছেলেমেয়ে যারা আছে তাদের জন্য কিন্তু আমরা দীর্ঘ চেষ্টা করে যাচ্ছি যাতে বেকার ছেলেমেয়েদের জন্য কিন্তু হেল্পফুল হয়। তো এই ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা কিন্তু অবশ্যই একটা করে লাইক করে যাবেন। তো যতজন ভিডিওটা দেখলেন বা দেখবেন তো ততজন কিন্তু অবশ্যই একটা করে লাইক করে যাবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের কাছে এবং আত্মীয় স্বজনের কাছে, যারা কিন্তু এই ধরনের প্রতারণার মুখ থেকে যাতে বিরত থাকেন এবং এই ধরনের প্রতারণার মুখ থেকে কিভাবে তারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাজ পাবে তাদেরকে অবশ্যই কিন্তু জানা কিন্তু সুযোগটা করে দেবেন এবং সুযোগের জন্য কিন্তু অবশ্যই কিন্তু আপনারা সহযোগিতা করবেন। এছাড়া কিন্তু আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এই ভিডিওর উপরে আপনারা যতগুলো মানে লাইক আসবে আর কি, তো সেই অনুযায়ী কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কাজ আগামী দিনে আনতে চলেছি এবং প্রত্যেক দিন কিন্তু আমরা কিছু না কিছু ভিডিও দিয়ে থাকি, একটা অথবা দুটো ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও পোস্ট হয়ে থাকে। আমাদের চ্যানেলের সমস্ত ভিউয়াররা এটা কিন্তু সবাই জানে। তো আপনিও কিন্তু আমাদের চ্যানেলটিকে ফলো করতে থাকুন এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কিন্তু কাজ পেতে থাকুন। যে কোনো ধরনের কাজ কিন্তু প্রচুর ধরনের কিন্তু কাজ আমরা আপডেট দিই, work from home থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের কাজ কিন্তু আমরা দিই। আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার পছন্দ মতো, আপনার এলাকা অনুযায়ী কিছু না কিছু কাজ কিন্তু আমাদের চ্যানেল থেকে অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। তো এতটুকুই ছিল এই আপডেট। আগামী দিনে দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.